হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে শয়তান সহ দুনিয়াতে পাঠালেন, তখন তিনি বলেছিলেন, ইহবিতু মিনহা জামিআ, তোমরা সবাই একসাথে এখান থেকে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে একটা হেদায়েত বাণী যাবে। ফামান তাবিয়া হুদায়া, যে ব্যক্তি তাকে মানবে, এই আমার সংবিধানটাকে ধরবে, আমার হেদায়েত গ্রন্থকে মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যেই জান্নাত থেকে আমি তোমাদেরকে বের করে দিচ্ছি, ওই জান্নাতে যদি আবারও ফিরে আসতে চাও, অবশ্যই আমার প্রদত্ত যে গাইডলাইন আছে, আমি যে কোরআন পাঠাবো সর্বশেষ গ্রন্থ, মানব জাতি যদি সেটাকে অনুসরণ করে, জান্নাতে আসার জন্য আর কোনো চিন্তা বা ভয় নেই, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কোরআন নাজিল করার যে উদ্দেশ্যে তিনি নাজিল করেছিলেন, সে সূরা ইব্রাহিমের এক নাম্বার আয়াত, সূরা ইব্রাহিমের এক নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, এগুলো হচ্ছে হরফে হরফুল মুকাত্তাআত, এগুলোর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কিতাবুন আনজালনাহু, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে পাঠিয়েছেন আপনার কাছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যত প্রকার অন্ধকারাচ্ছন্ন শয়তানের রাস্তা রয়েছে সেইগুলো থেকে মানুষকে বের করে এনে আল্লাহর রাস্তা সিরাতুল মুস্তাকিমের পথ দেখানোর জন্য, ঠিক কি না? কিন্তু আমরা দেখে দেখতে পাচ্ছি মানুষ সেই কোরআনকে পিছনে রেখে দিয়ে মানুষ তার মন মতো চলাফেরা করতেছে, মানুষের মন যেভাবে চাচ্ছে সেভাবেই চলতেছে। আজকে বর্তমান দুনিয়ায় আমাদের ব্যক্তিগত জীবনে কোরআন নাই, পারিবারিক জীবনে কোরআন নাই, সামাজিক জীবনে কোরআন নাই, রাজনৈতিক জীবনে কোরআন নাই, অর্থনৈতিক জীবনে কোরআন নাই, সাংস্কৃতিক জীবনে কোরআন নাই, দেশীয় জীবনে কোরআন নাই, রাষ্ট্রীয় আন্তর্জাতিক জীবনে কোরআন নাই। কোরআনটা তাহলে আছে কোথায়? কোথায় আছে? কিছু মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়ে মানব জাতিকে হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু সেই কোরআন হেদায়েতের জন্য কাজে না লাগিয়ে কিছু মানুষ এই কোরআন দিয়ে তাবিজ দিতেছে, ঠিক কিনা?
ভাই, এই কোরআন কি আল্লাহ তাবিজের জন্য পাঠিয়েছিলেন? কখনোই না। যেই সমস্ত ব্যক্তি কোরআনের সাথে ছাপাখানা থেকে তাবিজ সংযুক্ত করেছেন, যেই সমস্ত ব্যক্তি কোরআনকে দেখে কোরআন থেকে তাবিজ দেওয়ার চেষ্টা করছেন, যেই সমস্ত ব্যক্তি কোরআনের তাবিজ মনে করে এই তাবিজ ব্যবহার করার চিন্তা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আল্লাকা তাহমিমান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। কোরআনের সাথে যেই ব্যক্তি তাবিজকে সম্পৃক্ত করলো সে কোরআনের সাথে বেয়াদবি করেছে, সে শিরক সম্পৃক্ত করার জন্য সে মুশরিক হিসাবে আল্লাহর দরবারে কবুল হবে যদি সে তওবা না করে, ঠিক কিনা? এই কোরআনকে দিয়েছিলেন ব্যক্তিগত জীবন চালানোর জন্য, কোরআনকে দিয়েছিলেন সামাজিক জীবন চালানোর জন্য, কোরআন দিয়ে বিচার ফয়সালা করার জন্য, কোরআন দিয়ে মানুষের হক আদায় করার জন্য। সেই কোরআনকে মানুষ এখন রেখে দিয়েছে। মানুষ মারা গেলে এরপরে লাশকে সামনে নিয়ে কোরআন পাঠ হয় কি হয় না? কি হয় কি হয় না ভাই? আপনারা বলেন। মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইন্নাকা লা তুসমিউল মাউতা মান ফিল কবর, কবরে যে চলে গেছে তাকে আপনি কখনোই শোনাতে পারবেন না, আপনি পারবেন না। তাহলে যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তিকে কেন্দ্র করে চারপাশে বসে কোরআন পাঠ করার জন্য এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেন নাই। As a Muslim, when you face any problem in your practical life, you have to follow Quran and Sunnah. যখন একজন মুসলমান হিসেবে আপনি সমস্যায় পড়বেন, any problem, you will be face any problem in your practical life. আপনার ব্যবহারিক জীবনে যখন আপনি যে কোনো সমস্যায় problem, please come to the Holy Quran. কোরআনের কাছে চলে যান। আপনি যখন কোরআনের কাছে চলে যাবেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। কোরআনের আরেকটা নাম কি? ফুরকান। একটা হচ্ছে কোরআন, আরেকটা হচ্ছে ফুরকান, দুইটি আরবি শব্দ। ফুরকান শব্দের অর্থ হচ্ছে,
মাইকটা আর গলা টানতেছে, গলা টানলে আর একটু স্মুথ করে দেন, বক্তা তো ক্লান্ত হয়ে যাবে।
জি বলতেছিলাম, কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। ফুরকান শব্দের অর্থ হচ্ছে যেই বস্তু আপনার সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে দেয়, সত্য এবং মিথ্যা। আপনি জীবনে চলতেছেন, কোনটা ভালো মন্দ বুঝতেছেন না, কোরআনের কাছে চলে যান। আপনি হেদায়েতের রাস্তায় আছেন কি আছেন না, নাকি শয়তানের রাস্তায় চলে গেছেন, এটা কিভাবে বুঝবেন? কোরআনের কাছে চলে যান। কোরআন আপনাকে বলে দিব that is right, that is wrong.
এটা হচ্ছে সত্যর পথ, এটা হচ্ছে মিথ্যার পথ। কিন্তু আমরা এই কোরআনকে বাদ দিয়েছি। এই কোরআনের শিক্ষাকে আমাদের জীবনে প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। একটু আয়াতের দিকে খেয়াল করি, সবাই আসবে আলহামদুলিল্লাহ। আমার পরেই বিশেষ বক্তা যিনি আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা হুসেন আহমদ মাহফুজ ভাই, উনি চমৎকার আলোচনা করেন। আমার পরে উনি আসবেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে কোরআনের কথাগুলো শুনেন। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, যুলমাতুন অন্ধকার, যুলমাতুন কি ভাই? অন্ধকার। আর যুলমাতুনের বহু বচন হচ্ছে জুলুমাত। সূরা আরাফের সূরা আরাফের ষোলো নম্বর আয়াত, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করতেছে। কাকে চ্যালেঞ্জ করে? হ্যাঁ, কিন্তু এমনিতেই শয়তান হয়েছে না, সে আল্লাহকে বোঝানোর চেষ্টা করে। যখনই ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিল সূরা আরাফের শুরুর দিকে, মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতুকা, কি ব্যাপার শয়তান, আমি যখন আদেশ করেছিলাম আদমকে সাজদা করার জন্য, কোন জিনিস তোমাকে বাধা দিছে বলো? ক্বালা, সে বলতেছে খালাকতাহু মিন তিন ওয়া খালাকতাহু মিন খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমি তো তার চেয়ে ভালো, আদম সে তো আমি উত্তম। কিভাবে? আপনি আমাকে আগুন থেকে বানাইছেন, তাকে মাটি থেকে বানাইছেন। কারে বুঝাইতেছে ভাই? শয়তান, কত বড় শয়তান। আল্লাহ তাকে আদর করে ভালোবেসে ফেরেশতাদের সাথে চলতে দিল। এই শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে দিচ্ছে। সূরা আরাফের ষোলো নম্বর আয়াত লিখে নেন, ষোলো, সতেরো, আঠারো আপনাকে পড়তেই হবে, একজন মুসলিম হিসেবে এগুলো জানতেই হবে। শয়তানি চক্রান্ত সারা বিশ্বের মধ্যে মুসলমানদেরকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, যারা কোরআনের কথা বলে, যারা ইসলামের কথা বলে, তাদেরকে নিয়ে ইহুদি চক্র, খ্রিস্টানদের চক্র, নাসারাদের চক্র, সব চক্র কিভাবে তারা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে দিচ্ছে, আমাকে আপনাকে কিভাবে শয়তানের রাস্তায় নিয়ে আসতেছে, আল্লাহর রাস্তা থেকে দূরে ফেলে দিচ্ছে, এটা জানার জন্য, বোঝার জন্য অন্য কোনো মাধ্যম নাই কোরআন ছাড়া, সুন্নাহ ছাড়া। কি ঠিক কিনা বলুন? শয়তান বলছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান আল্লাহকে বলতেছে, অবশ্যই আমি তোমার রাস্তার মধ্যে বসে থাকব, যেই আদমের কারণে আমি পথভ্রষ্ট হইলাম, সেই আদম সন্তানকে পথভ্রষ্ট করার জন্য আমি তোমার সিরাতুল মুস্তাকিমের মধ্যে বসে থাকব। কত বড় চ্যালেঞ্জ। এরপরের আয়াতে শয়তান বলতেছে, তাকে পথভ্রষ্ট করার জন্য সামনের দিক দিয়ে হামলা করব, পিছন দিক দিয়ে হামলা করব, ডান দিক দিয়ে হামলা করব, বাম দিক দিয়ে হামলা করব। চারটা দিকই মানুষের আছে। তার মানে বোঝা গেল মানুষকে শয়তান পথভ্রষ্ট করার জন্য মানুষের চার দিক দিয়ে হামলা করবে, ঠিক কিনা?
যতগুলো হামলা, এই যে একাধিক পথ, এগুলোকে বলা হয় জুলুমাত, অন্ধকার। শয়তানের রাস্তা কি? অন্ধকার। ভাই, জাহান্নামের রাস্তা কি? অন্ধকার। একটা না অনেকগুলো? অনেকগুলো। এই জন্য এখানে আল্লাহ রাব্বুল আলামিন জুলুমাত বহু বচন ব্যবহার করেছেন, প্লুরাল নাম্বার। এরপরে সিরাতুল মুস্তাকিম তো একটা, এই জন্য ইলান নূর, নূরের দিকে, আল্লাহর দিকে, জান্নাতের দিকে, সিরাতুল মুস্তাকিমের দিকে একটা মাত্র রাস্তা। আল্লাহর রাস্তা একটা, আল্লাহ একজন, ওনার রাস্তা কি একটাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনের ব্যাপারে আরেক জায়গায় বলেছেন, হাযা বাসাইরুল লিন্নাস, এই কুরআন হচ্ছে মানুষের জন্য টর্চ লাইট। সুবহানাল্লাহ বলবেন না? ও ভাই, আমি আপনাদের এলাকার দেখে কি সুবহানাল্লাহ বলবেন না নাকি? একটু বলতে হবে, কোরআনের কথা বলছি। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের নাতি, ঠিক আছে, আপনাদের এই মাদ্রাসার শিক্ষক, নতুন আসছি, এখানে বসার যোগ্যতা ন্যূনতম নাই। এই চেয়ারের যে দায়িত্ব, এই চেয়ারের যে যোগ্যতা, এখানে বসার ন্যূনতম যোগ্যতা নাই। টুকটাক আলোচনা করি, বিভিন্ন টেলিভিশনে আলহামদুলিল্লাহ আলোচনা করতেছি, শুধু অযোগ্যতা নিয়ে নিজেকে ঠিক করার জন্য, সংশোধন করার জন্য। এতগুলো ভুল নিয়ে তারপরও মাঠে নামছি শুধুমাত্র হক কথা বলার জন্য ইনশাআল্লাহ। যেটা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের ব্যাপারে বলছে, হাযা, এই কোরআন হচ্ছে বাসাইরুল লিন্নাস, মানুষের জন্য অন্ধকারের মধ্যে টর্চ লাইট। আমি আপনি যখন অন্ধকারের মধ্যে পড়ে যাই তখন লাইট ব্যবহার করি না ভাই? দুনিয়াতে কি বলেন তো, আলোময় নাকি অন্ধকার? আপনি যখন ডান দিকে তাকাবেন লোভ, বাম দিকে তাকাবেন হিংসা, সামনের দিকে তাকাবেন অশ্লীলতা, বেহায়াপনা, পিছনের দিকে তাকাবেন পাপ আর পাপ। এত অন্ধকারের মধ্যে আমি আপনি কিভাবে চলবো? এই কথাটা একমাত্র কোরআনই বলে দিবে, কারণ কোরআনের নাম হচ্ছে ফুরকান, কোরআনের নাম হচ্ছে হুদাল লিন্নাস। ঠিক কি না ভাই? এখন এই কোরআন দিয়ে একটা বাচ্চা যখন বড় হয়, সর্বপ্রথম আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি মাদ্রাসাতে পড়ান অথবা স্কুলে পড়ান, কোনো সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে মানব জাতিকে এই পূর্ণাঙ্গ কোরআন দেওয়ার আগেই পূর্ণাঙ্গ কোরআন দেওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কয়টি আয়াত নাজিল করেছিলেন ভাই? পাঁচটি। কয়টি আয়াত? পাঁচটি। এই পাঁচটি আয়াতের মধ্যে মানুষের জন্য শিক্ষা ব্যবস্থা কেমন হবে, শিক্ষা কারিকুলাম কেমন হবে, সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। কি ঠিক কিনা ভাই? আপনার সন্তান জন্মের পরে আজান শুনবে, এটা ছেলে হোক মেয়ে হোক আজান শুনবে। আপনার সন্তান যখন শিক্ষার বয়স হবে, চার পাঁচ বছর বছর বয়স হবে, তাকে সর্বপ্রথম কোরআনের শিক্ষা দিবেন। এই কোরআনের শিক্ষার অভাবে বর্তমান সমাজে যুব সমাজ যেমন নষ্ট হয়ে যাচ্ছে, কোরআনের শিক্ষার অভাবে মানুষগুলো গুমরাহি হয়ে যাচ্ছে, ঠিক কিনা? যেই সমস্ত যুবকেরা যেই সমস্ত যুবকেরা বর্তমান সমাজে মুরব্বীদেরকে সম্মান করে না, এই সমস্ত যুবকদের মধ্যে কোরআনের জ্ঞান নাই। যেই সমস্ত ছেলে মেয়ে বাপ মার খেদমত করতে জানে না, যেই সমস্ত ছেলে মেয়ে বাপ মাকে সম্মান করতে জানে না, বুঝতে হবে তার মধ্যে কোরআনের জ্ঞানের অভাব আছে। যেই সমস্ত ছেলে মেয়ে অশ্লীল ফ্যাশনের নামে, বিনোদনের নামে যেই সমস্ত মেয়েগুলো বারবার পার্লারের দিকে ছুটছে আমাদের সমাজে, সেই সমস্ত মেয়ের মাথার মধ্যে অবশ্যই কোরআনের জ্ঞান নাই, এ ঠিক কিনা ভাই? যেই সমস্ত ছেলেরা বিয়ার বয়স হয়ে গেছে, যুবক বয়স, অনেকে বিবাহ করেও ফেলেছে, টাকার অহংকারে, ক্ষমতার অহংকারে, রাজনৈতিক ক্ষমতার পাওয়ারের অহংকারে, অথবা তার চেহারা বডি সৌন্দর্যতা হওয়ার কারণে ভিআইপি একটি আর ওয়ান ফাইভ মানের পালসার মানের মোটরসাইকেল যারা কেনার সামর্থ্য রাখে, এই সমস্ত যুবকেরা কোরআনের জ্ঞানের অভাবে বর্তমানে দেখতেছি হাফ প্যান্ট পরে চলতেছে, ঠিক কিনা? এইগুলো চলতেছে না ভাই? আপনি মুসলমান দাবি করেন, আপনার ছেলে হাফ প্যান্ট পরে চলে। আপনি হাজী সাহেব, আপনি হজ করে আসছেন একাধিকবার, আলহাজ, আপনার ছেলে কিন্তু হাফ প্যান্ট পরে চলতেছে। আপনি নামাজি, আপনি উচ্চ শিক্ষিত, অনেক বড় সরকারি অফিসার, আপনার ছেলে হাফ প্যান্ট পরে চলছে। আপনাদেরকে অনুরোধ করব, আজকে বাসায় গিয়ে আপনি তদন্ত করেন, আপনার কোন ছেলে কোন মেয়ে আপনাকে দুনিয়াতে লাঞ্ছিত করার জন্য, আখিরাতে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করার জন্য আল্লাহর বিধানের বাইরে চলতেছে। এই সমস্ত ছেলে মেয়েকে কোরআনটা উঠিয়ে দেন, কোরআনটা তার কাছে দেন। বাবা, তুমি যা করছো আমি বোঝানোর আগে তোমাকে আমি কোরআন দিলাম, এই কোরআনের শিক্ষা নেও। এই কোরআন বলছে তুমি ফরজ লঙ্ঘন করছো, মেয়েকে বোঝান, মা পার্লারে বেশি চলাফেরা করা, ব্রু পাক করা, বউটাকে চিকন চিকন করা, বিভিন্ন রং বেরং লাগানো, এগুলো হচ্ছে জাহিলিয়া মহিলাদের, পতিতাদের অভ্যাস। কার অভ্যাস? জাহিলিয়া যুগে এক শ্রেণীর নারী ছিল, যারা পতিতা ছিল, দেহ ব্যবসা করত, ওই সকল মহিলারা না ছিল সেই সময় ধর্ম কর্ম বিধি বিধান নবী রাসূল কোনো কেউ কিছুই ছিল না। ওই যুগে মেয়েরা অত্যাধিক সাজগুজ করে রাস্তার পারে পারে দাঁড়ায় থাকত। ওই বৈশিষ্ট্য কেন একজন মুসলমানের মেয়ের মধ্যে আসবে? বিবাহর অনুষ্ঠান যেন বিবাহের অনুষ্ঠান না, কি হয়ে গেছে ভাই? অশ্লীলতা, বেহায়াপনা। রাগ করতেছেন নাকি আবার? রাগ করতেছেন? বর্তমান বিবাহের মধ্যে কোরআনের জ্ঞানের অভাবে প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠানে যা কিছু চলছে, আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন। ধর্মীয় শিক্ষা তো পরের কথা, আপনার ন্যূনতম কমন সেন্স যদি থেকে থাকে, you have to ask yourself, আপনি আপনার নিজেকে জিজ্ঞেস করেন, what is my responsibility as a Muslim in our life, R what is our doing by them, doing by us, আমাদের দ্বারা তাদের দ্বারা কি হচ্ছে এই সমাজে, এটা নিজেকে প্রশ্ন করেন। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, বিবাহের অনুষ্ঠানে এমন কিছু কাজ শুরু হয়ে গেছে, বিবাহের আগে গায়ে হলুদের নামে আমাদের সমাজে যা চলছে পুরাটাই অনইসলামিক কার্যকলাপ, অন্য ধর্ম থেকে আসছে। এর চেয়ে বড় বিপজ্জনক, এর চেয়ে বড় ভয়ঙ্কর কি হতে পারে? গায়ে হলুদের নামে ছেলের গায়ের মধ্যে, স্বামীর গায়ের মধ্যে, যে বিবাহ করে বরের গায়ের মধ্যে তার ভাবি হলুদ মিশাই দিচ্ছে, ভাবি হলুদ দিচ্ছে, এলাকার বেগানা নারীগুলো এসে তাকে দুষ্টামি করছে। এই সমস্ত কালচার কোত্থেকে আসলো? কি আসতে না ভাই? যারা সমাজ চালাচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করব, সমাজ থেকে এগুলো উৎখাত করেন। প্রথমে বুঝান, আবারও বুঝাবেন, আবারও বুঝাবেন। তিন থেকে চারবার বোঝানোর পরে, তিন থেকে চারবার বোঝানোর পরে এরপরে আপনার তাকে শাসন করেন, তাকে শাসন করেন। এই জন্য আমি
সম্মানিত উপস্থিতি।